সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আহ, আজকে আমরা নতুন কিছু মাছের কালেকশন দেখাবো। এগুলো সবই ধানি মাছ। তো প্রথমেই আমরা একটি মাছ দেখাবো। ভাই, এটা কি মাছ?
সিলভার মাছ ভাই।
এটা সিলভার, মানে চায়না সিলভার, তাই তো?
হ্যাঁ, চাইনা সিলভার ভাই।
আহ তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আহ, আমাদের ধানি মাছের উপরে কিন্তু আহ, একটা অফার চলছে এবং এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য এখনো চলমান আছে অফারটা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আহ, যে কোনো প্রকার ধানি মাছ নিলে দেড় হাজার টাকা করে কেজি, মাত্র দেড় হাজার টাকায় পেয়ে যাবেন এক কেজি ধানি মাছ। তো এটা হলো চায়না সিলভারের ধানি। আমাদের কাছে এগুলা বিপুল পরিমাণে মজুত আছে, আপনাদের যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন আমরা আরো একটি মাছ দেখে নিই। প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখন আরো একটি মাছ দেখাচ্ছি। এটা হলো মিরর জাপানি বা কার্পু মাছের ধানি। এই মাছটাও কিন্তু দুই হাজার পঁচিশ সালের আপডেট মাছ এবং আহ কত সুন্দর মাছ, আপনারা একটু দেখুন যে আমরা একটু হাত দিয়ে দেখানোর চেষ্টা করি। আহ দেখুন যে কত চমৎকার মাছগুলো, চটপটে মাছ, ঝর্ণার পানিতে একেবারেই আহ মাছগুলো কিন্তু চটপটে হয়ে গেছে। তো এই মাছটাও কিন্তু অর্ডারের মাছ আমরা তুলে রেখেছি, মাছটা পাঠিয়ে দেবো। তো এটাও কিন্তু আপনারা যদি এক কেজি মাছ নেন আমরা মাত্র দেড় হাজার টাকা কেজি রাখছি। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, চলুন আমরা আরো একটি ধানি মাছ দেখে নিই। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা দেখুন, আমরা আরো একটি মাছের কালেকশন দেখাচ্ছি। আহ এটা হচ্ছে বিগ হেড মাছের ধানি, যারা ব্রিগেড নামে চিনে থাকেন। তো এই মাছটিও কিন্তু আহ আমরা বর্তমান সময়ে এক কেজি মাছ মাত্র পনেরোশো টাকা বিক্রয় করছি। দেখুন যে মাছগুলো কত সুন্দর এবং এই মাছটাই কিন্তু যখন বড় হয় এক একটা অনেক বড় বড় সাইজের হয়। আমাদের বোট থেকে কিন্তু নিজস্ব বোট থেকে মাছগুলো আমরা উৎপাদন করে থাকি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমাদের কাছে আরো একটি কালেকশন আছে, সেটাও আপনাদেরকে দেখাবো, চলুন দেখা যাক। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা কিন্তু অনেকেই অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা খুঁজছেন এবং এই নিয়ে কিন্তু অনেক প্রতারিত হচ্ছেন। তো আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি একেবারে ছোট সাইজের টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা। এটা কিন্তু আমাদের একজন মৎস্য চাষী ভাই অর্ডার করেছিলেন, আমরা হাউজে তুলে রেখেছি, এখনই আমরা এটা ডেলিভারি দিয়ে দেবো। তো আমরা কিন্তু এই মাছটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। আপনারা যদি প্রয়োজন হয় অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা আমাদের থেকে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু এই মাছগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়ারা, চলুন আমরা আরো একটি মাছের পোনা দেখে নিই। প্রিয় মৎস্য চাষী ভাইয়ারা দেখুন, যে এখন আমরা আরো একটি মাছের পোনা দেখাচ্ছি। এটাও ধানি মাছ এবং এটা কিছুটা একটু বড় সাইজের, এটা মিরর জাপানি বা কার্পু মাছ যারা বলে থাকেন। তো দেখুন, এইগুলো একটু বড় সাইজের মাছ। এই মাছটিও আমাদের কাছে বিপুল পরিমাণে আছে, ছোট বড় বিভিন্ন সাইজের। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়ারা, আমরা কিন্তু আমাদের যে নিজস্ব ব্রুড থেকে এই সকল মাছগুলো উৎপাদন করে থাকি এবং প্রজেক্ট থেকে সরাসরি বাছাইকৃত করে আমরা এখন ঝর্ণার পানিতে রেখেছি। এটা কিন্তু ডেলিভারি হয়ে যাবে বাংলাদেশের সমগ্র জেলাতে। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়ারা, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সকল প্রকার মাছের পোনাই বিক্রয় করে থাকি। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে এবং প্রতিনিয়ত মাছের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।